সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতন আজকের আরেকটি ভিডিও আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকে দেখাবো আপনাদেরকে রাজমণি কবচের মাধ্যমে কীভাবে কাঠখেলায় জয়লাভ করা যায়। সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখবেন। এই কবচটা খুবই পাওয়ারফুল। যারা প্রতিনিয়ত সব সময় হারেন, খেলাতে কোনো রকমে টিকে থাকতে পারতেছেন না, শুধু তাদের জন্য। এটা ব্যবহার করার কিছু নিয়মতান্ত্রিক আছে, সেগুলো আপনারা যদি কবচটা নেন তাহলে আমি বলবো। তো আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন যে কবচটা কীভাবে কাজ করে। প্রতিবার আমি কুরুশ দিয়ে নেব, কুরুশ দিয়ে নিতেছি। কবচটা খুবই শক্তিশালী। ধরেন আপনাদের দেখানোর সত্যি আমি একটা পাতি চাইতেছি দশ ফোঁটা, ঠিক আছে? লক্ষ্য রাখবেন দশ ফোঁটার দিকে, দশ ফোঁটা। এই যে দেখেন দশ ফোঁটা, ঠিক আছে? আমার দিকে আসতে বাধ্য, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি আষ্ট ফোঁটা, লক্ষ্য রাখবেন আষ্ট ফোঁটার দিকে। এই যে দেখেন আষ্ট ফোঁটা, ঠিক আছে? এই সেই আষ্ট ফোঁটা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, প্রতিবারই শাবল দিয়ে নেব। এবার পাতি চাইতেছি চারি ফোঁটা, লক্ষ্য রাখবেন চার ফোঁটার দিকে, চার ফোঁটা। এই যে দেখেন চুড়ে পাতি চার ফোঁটা, ঠিক আছে? চুড়ে পাতি চার ফোঁটা। হ্যাঁ দেখেন আমি আবারও শাবল দিয়ে নিতেছি। সবসময় চুড়ে পাতি বের হয় বেশি, আসে বেশি। কাঠগুলা ঝামেলা করে ফিরে যেতেছে বারবার।
এবারও পাতি যেতেছি চার ফুটায়, দেখা যাক আসে কিনা। দেখেন এবারও ছুটে পাতি এসে চার ফুটা, তাবিজ যেদিকে সেই রেটে আনতে বাধ্য। আবারও শাবল দিয়ে নিতেছি। এই কবচটা অনেক শক্তিশালী একটা কবচ, যে কবচটা তৈরি করতে একশো আটশোটা ডুবো লাগে, খুবই পাওয়ারফুল কবচটা। এবার পাতি যেতেছি সাত ফুটা, ঠিক আছে, লক্ষ্য রাখুন সাত ফুটার দিকে, সাত ফুটা, এই যে দেখুন সাত ফুটা, মানে মিস নাই, ঠিক আছে, এসে সাত ফুটা, কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত, যদি আপনাদের ভালো লাগে এই কবচটা খুবই পাওয়ারফুল, যদি আপনারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা প্রতিনিয়ত সবসময় হারেন শুধু তাদের জন্য এই কবচটা। আর বিশেষ করে আপনারা আমার এই চ্যানেলের থেকে আপনারা কিছু মন্ত্র শক্তি পাবেন যেগুলো খুবই কার্যকারী। আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, একটা লাইক দিতে পারেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করতে পারেন। এই কবিরাজি চ্যানেলটা আপনাদের দোয়া এবং উসিলাতেই অনেক বড় হবে আশা করি। যারা আপনারা কবচটা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন।